মানুষের মস্তিষ্ক ইন্টারনেটের চেয়েও বেশি তথ্য সংরক্ষণ করতে পারে। আমাদের মস্তিষ্ক দেখতে ছোট, কিন্তু এর ক্ষমতা অবিশ্বাস্য। বিজ্ঞানীদের মতে, মানুষের মস্তিষ্কে এত তথ্য সংরক্ষণ করার ক্ষমতা আছে যা পুরো ইন্টারনেটে থাকা ডেটার থেকেও বেশি। গবেষণায় জানা গেছে, মানুষের মস্তিষ্কে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন থাকে। প্রতিটি নিউরন অসংখ্য কানেকশন তৈরি করতে পারে। এই নিউরনগুলোর নেটওয়ার্ক এত শক্তিশালী যে এটি প্রায় এক পেটাবাইট বা এক মিলিয়ন গিগাবাইট তথ্য সংরক্ষণ করতে পারে। এটা এমন যে আপনার মস্তিষ্কে পুরো YouTube, Google, Facebook, Wikipedia সব কিছু একসাথে জমা রাখা সম্ভব। আরও আশ্চর্যের বিষয়, আমরা যত বেশি শিখি, অভিজ্ঞতা অর্জন করি, মস্তিষ্ক তত বেশি নতুন কানেকশন তৈরি করে, অর্থাৎ মেমোরির ক্ষমতা বাড়তেই থাকে। মস্তিষ্কের এই ক্ষমতা মানুষকে ভাষা, গণিত, সঙ্গীত, আবেগ সব কিছুর জগতে বুদ্ধিমান করে তুলেছে। যদিও আমরা কখনই আমাদের পুরো মেমোরি ব্যবহার করতে পারি না, তবু এর শক্তি আমাদের বলে মানুষ আসলে জীবন্ত সুপার কম্পিউটার। এমন আরও অদ্ভুত, জ্ঞানবর্ধক ও মনস্তাত্ত্বিক তথ্য জানতে এবং প্রতিদিন নতুন কিছু জানতে আমাদের সাথেই থাকুন।